মহানগর নেতৃবৃন্দ সমবেত সাথী বন্ধুগণ বক্তব্য রাখার আর আমার পক্ষ থেকে কিছু নাই বক্তব্য রেখেছেন বিশেষ করে চুক্ত মহাসচিব ঢাকা মহানগর সেক্রেটারি জাতির উদ্দেশ্যে নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন আমি শুধু একটি কথাই বলতে চাই আজকের এই সম্মেলন আমাদের একটার গাড়ি বারোটার গাড়ি আরো লম্বা দুই নম্বর কথা বলতে চায় আষ্ট সমস্যর ভারতবর্ষ মুসলমান শাসন করেছে একটি রাগে দুর্গা পূজা গেছে আপনাদের ভারত পালন করতে পারে নাই আমরা যেভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই আপনারা প্রধান বিচার পর্যন্ত হয়েছেন আমাদের আপত্তিরায় মন্ত্রী হন হন স্কুল কলেজের বাসিতে পালি না শেষ কথা বলতে চাই কারো কারো এখনো আওয়ামী লীগ খেলা তো আওয়ামী লীগের বিরুদ্ধে নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন গুণভত্ত হয়েছে অনেক তারপরে এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খেলা তো ভাই আপনাদের জন্য মনে একটু দুঃখ আমার মনে হচ্ছে আপনারা ভারত